আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আয়নার ভিতরে হাজিরা দেখা বা আয়নার ভিতরে মোয়াক্কেল হাজির করা। এই আয়নার ভিতরে হাজিরা কিভাবে দেখবেন আপনারা, যে কোনো রোগীর বিষয়, যে কোনো রোগীর চিকিৎসা করুন বা এই আয়নার ভিতরে হুজুর আসা বলে দিবে যে এই ব্যক্তির কি রোগ হয়েছে বা কিভাবে চিকিৎসা করলে ভালো হবে, বিস্তারিত বলে দেবে। এই হাজিরা দেখার জন্য আপনারা অনেক কিছু করে থাকেন। আজকাল এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, যারা নাকি আপনারা কবিরাজি করে থাকেন যে হাজিরা দেখতে পারেন না, যে রোগীর শরীরে কি হয়েছে বা কি এতে সমস্যা হয়েছে, তাকে জাদু করেছে কিনা, তাকে বান মেরেছে কিনা, তাকে কেউ ক্ষতি করেছে কিনা, এই হাজিরা দেখবেন এই আয়নার ভিতরে। আজকে এমন একটি পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি, যারা আপনারা অনেক ধরনের আমল করেছেন যে হাজিরা দেখার পরীক্ষিত আমল আপনারা পান নাই বা হাজিরা আপনারা দেখতে পারেন না, এমন অনেক আমল করেছেন যে কোনোটা সঠিক হয় কোনোটা সঠিক হয় না। আজকে যে আয়না পড়ার মাধ্যমে আপনি হাজিরা দেখবেন, এই আয়নার ভিতরে মোয়াক্কেল এসে বলে দিবে যে এই রোগীর কি হয়েছে। যাই হোক বন্ধুরা, এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, যে অনেক বন্ধুরা বলে থাকেন আমাকে যে আয়না পড়ার মাধ্যমে আমরা হাজিরা দেখতে চাই বা আমরা হাজিরা দেখব কিভাবে। আমি আগে একটি হাজিরা দেখা ভিডিও আপলোড করেছিলাম, সেটা থেকে অনেকে উপকার পেয়েছে। আজকে যেটা দিতেছি এটি দিয়ে যে কোনো কবিরাজ বা যে কোনো মানুষই আপনারা এই হাজিরা দেখতে পারবেন যে আপনার ফ্যামিলিতে কেউ জাদু করেছে কিনা, ভান মেরেছে কিনা, বা কোনো ক্ষতি করে রেখেছে কিনা, এটা কি চালান করেছে কিনা, বা এটা কি ধরনের কাজ করে রেখেছে, না তাবিজ গেড়ে রেখেছে, সব কিছু আপনি এই হাজিরার মাধ্যমে আপনি দেখতে পারবেন। একদম সহজ, এটা কোনো কঠিন না, একদম সহজ একটি আমল নিয়ে হাজির হয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সেই আমলটা বলবো। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে তো কষ্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন। আমি আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করে থাকি, যেটি মানুষের উপকারে আসবে বা মানুষের কল্যাণে আসবে, যেটা মানুষের উপকার পাবে, সেই ভিডিওগুলো আপলোড করে থাকি বা সত্য যেটি সেটি আপলোড করে থাকি। আপনাদেরকে মিথ্যে আমি শুধু ধোকা দেব না, কারণ আপনাকে ধোকা দিলে আখিরাতে আমার হিসাব দিতে হবে আল্লাহ পাকের কাছে। তাই যা বলবো সত্য বলবো ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সেই হাজিরা আপনারা কি করে দেখবেন বিস্তারিত খুলে বলবো। তো একটি বাজার থেকে আপনি ভালো মানের আয়না কিনে আনতে হবে। যে আয়নাটা যখন আনবেন এক দামে আনবেন, দামাদামি করবেন না। তখন এই আয়নাটা বাসায় এনে আপনি কি করবেন, একটি নাবালক বাচ্চা নেবেন, অর্থাৎ বাচ্চার বয়স 10 বা 12 হতে হবে, 10, 11 বা 9 এমন হলে চলবে, এমন বাচ্চা নেবেন, মেয়ে হোক বা ছেলে হোক। তারপরে এই বাচ্চাকে গোসল করাবেন, আর যে আপনি আমির সাহেব আপনি অজু গোসল করে আপনি প্রস্তুত হবেন। তখন বাচ্চাকে সামনে বসাবেন, গোসল করে অজু করে বাচ্চাকে সামনে বসাবেন। আপনি বাচ্চাকে বসাবেন কেবলামুখী হয়ে, আর আপনি বসবেন পূব দিক ফিরে, সবচেয়ে ভালো হবে এটা। যে কোনো কাজ করতে গেলে এদিক ফিরে বসতে হয়, রোগীকে কেবলামুখী হয়ে বসাতে হবে। তারপরে সে বাচ্চাটিকে গায়ে গোসল দেওয়া কমপ্লিট করে আপনি কেবলামুখী হয়ে বসাবেন। আয়নাটা ভিতরে আপনি যে আয়নাটা কিনে এনেছেন সেই আয়নার উপর আপনি এখন যেইটা বলবো সেটা আপনি কাজ করতে হবে। যে আয়াতটা দেখেন স্ক্রিনে আমি আয়াতটা দিয়ে দিয়েছি, এই আয়াতটুক আপনি প্রথমবার 21 বার পড়বেন। 21 বার পড়ে এই আয়নাতে 3টি ফু দিবেন। 21 বার পড়া যখন হবে তারপরে আবার 9 বার পড়বেন। 9 বার পড়ে এই আয়নার ভিতরে 3টি ফু দিবেন। যখন 9 বার পড়া কমপ্লিট হবে তারপরে আবার 15 বার পড়তে হবে। 15 বার এই আয়াতটুক পাঠ করে এই আয়নার ভিতরে আবার 3টি ফু দিবেন। আপনার আয়না পড়া কমপ্লিট হয়ে যাবে। এই আয়নাটা সেই নাবালক যে বাচ্চাটা আছে সেই বাচ্চার কাছে দিবেন। সেই বাচ্চাটা আয়নার দিক তাকিয়ে থাকবে, আয়নার দিক বাচ্চাটা তাকিয়ে থাকবে। তখন আপনি সেই বাচ্চাকে বলে দিবেন যে তুমি সূরা ফাতিহা পাঠ করতে থাকো। সে বাচ্চাটা সূরা ফাতিহা পাঠ করবে। আর আপনি মনে মনে এই যে আয়াতটা দেখতে পাচ্ছেন এটা আপনি মনে মনে পাঠ করবেন, মনে মনে পাঠ করবেন। আর বলবেন ওই যে যেখানে লেখা আছে দেখবেন যে বিসমিল্লাহ কুলফু আল্লাহ দুহাই আল্লাহ, উমুকের চোখে, অর্থাৎ সে বাচ্চার নাম নিতে হবে, যে বাচ্চার যে নাম থাকবে সে নাম। যেমন একটা উদাহরণস্বরূপ বোঝাই যে শকতের চোখে হুজুরকে, শকতের চোখের মণিতে হুজুরকে হাজির করে দাও তুমি আল্লাহ। এইভাবে আপনি পড়তে থাকবেন, ঠিক আছে। কিছুক্ষণের মধ্যেই আয়নার ভিতরে হুজুর এসে হাজির হবে। আসার পরে হুজুর এসে সালাম দেবে, সেই সালামের উত্তর বাচ্চা নেবে। তখন আপনি প্রশ্ন করবেন, যা জিজ্ঞেস করা দরকার, যা জানার দরকার, আপনি যে রোগীর সম্পর্কে জানতে চান বা যে কোনো বিষয় আপনি জানতে চান, সে বাচ্চাকে আপনি প্রশ্ন করবেন। আর বাচ্চাকে হুজুরে বলে দিবে যে এটা এ হয়েছে, এ হয়েছে। তখন আপনি প্রশ্ন করবেন বাচ্চারে, বাচ্চা প্রশ্ন করবে হুজুরকে, মানে হুজুর উত্তর দিবে বাচ্চার কাছে, বাচ্চা আপনার কাছে বলবে কি রোগ হয়েছে। তারপরে আপনি এটার সমাধান বা চিকিৎসা করবেন। আর এটাও জেনে নিতে পারবেন যে কিভাবে সহজ পদ্ধতিতে চিকিৎসা হবে সেটাও বলে দেবে ইনশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, এটি একটি পরীক্ষিত আমল, এটি কখনো মিস হবে না। এটি যারা করবেন অবশ্যই আমেল যারা আছেন তারা করবেন, আর যারা নতুন শিক্ষা অর্জন করেছেন তারাও করতে পারেন। এটা যে কোনো মানুষই করতে পারবেন। তবে একটা জিনিস, এই কাজ করার আগে অবশ্যই আপনি নামাজি হতে হবে, পরহেজগার হতে হবে। আর একটি বিষয় রয়েছে এখানে, আগে এবং শেষে দরুদে ইব্রাহিম পাঠ করবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।